নমস্কার। বিকালের নরম রোদ মেখে অযোধ্যা পাহাড়ের একেবারে পাদদেশে turga জলাধারের কাছে এসেছি। আর বিকালের নরম রোদ এখানে কি মায়া ছড়ায় এই জলাশয়ে দেখুন। এখন প্রচলিত যে turga ড্যাম যাওয়ার রাস্তা বাঘমুন্ডি থেকে দু কিলোমিটার এসে, সেটা বাদ দিয়ে আমি চলে এসেছি রাম মন্দিরের কাছে যে ছোট পাহাড়টা রয়েছে, তার পাশে Sister Nivedita P T T I primary teacher training centre, সেই পাশ দিয়ে রাস্তাতে যদি আপনি আসেন, দেখুন এখান থেকে এই turga জলাধারের সামগ্রিক ভিউটা একবার আপনি খেয়াল করুন। এই পাশে বিস্তীর্ণ বনানী, একেবারে সবুজ ঘেরা। আর এই পাশটা দেখুন, ভিতরে একটা বিচ্ছিন্ন দ্বীপের মতো সেখানে সৃষ্টি হয়েছে। আর এই পাশে যে ঘন জঙ্গলটা, এদিকে এখনও কিন্তু ওয়াইল্ড অ্যানিমেল বলতে যা বোঝায় বন্য প্রাণীর আনাগোনা সেদিকে থাকে। অনেক সময় এই গরমের সময় আমরা এবছরেই হাতির আনাগোনা পেয়েছিলাম। যারা নির্জনতা ভালোবাসেন, প্রকৃতির মাঝে টুক করে নিজেকে হারাতে ভালোবাসেন, চলে আসতে পারেন। আর ওই দূরে ঘাককচা ঝর্ণা হাতছানি দিয়ে ডাকছে। তো প্রাকৃতিক পরিবেশে মোড়া এই জায়গাতে আপনি ঘুরে যেতে পারেন।